হ্যালো এভরিওয়ান, সবাইকে শুভ সকাল। Rahena,s vlog-এর আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো। তো সকালে এখন বাজে নটা সাতান্নর মতো। তো মেয়ে স্কুলে চলে গেছে। মেয়ের হচ্ছে আজকে সেকেন্ড পরীক্ষা, মালিয়াম পরীক্ষা। গেল কালকে হয়ে গেছে ইংলিশ, আজকে মালিয়াম। তারপরে কালকে শনিবার রবিবার দুদিন ছুটি, আবার সোমবার থেকে মঙ্গলবার পর্যন্ত দুদিন পরীক্ষা, সোম মঙ্গলবার। তারপরে স্কুলে ছুটি পড়ে যাবে, দশ দিন ছুটি পড়ে যাবে, আমারও খুব ভালো লাগবে। তো যাই হোক, প্রথমে বলে দেবো, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকো। আর ফেসবুক পেজে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চাইলে লিঙ্কে ক্লিক করে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারো। সকালে এখনও খাওয়া দাওয়া হয়নি, তোমাদের ভাইয়া বাড়ি রয়েছে, নিয়ে চলে গেল মেয়েকে স্কুলে, শুক্রবার আজকে বাড়ি রয়েছে। সবাইকে জুম্মা মুবারক। আর বাড়ি রয়েছে এখন, আর হচ্ছে আমার আর যেতে হয়নি, খাওয়া দাওয়া করবো। তোমাদের ভাইয়া বাড়ি এসে সকাল সকালে ইডলি নিয়ে চলে এসেছে, ইডলি ধোসা, ইডলি ইডলি। আসলে চলতি ভাষায় অনেক কথা হয় না, মানুষ হচ্ছে ঠিকঠাক বলে না, অনেকে আছে। তো ইডলি আর ধোসা নিয়ে চলে এসছে, তো মেয়ে খেয়ে চলে গেছে ইডলি। আর হচ্ছে আমরা বাড়ি আসলে, তোমাদের ভাইয়া বাড়ি আসলে তারপরে খাবো। তো চলো ইডলি আর ধোসা খাওয়া যাক, তারপরে হচ্ছে পরে কি করছি না করছি সারাদিন সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এরা যখন তৈরি করে হোটেলে তখন অনেক কিন্তু সকালে তৈরি করে গরম গরম তখন, আর এখন যখন নিয়ে এসছে এখন তো ঠান্ডা হয়ে গেছে, বাজে এখন সাড়ে নটা পৌনে দশটা। তো এখানে নিয়েছে গ্রিন পিসের তরকারি, এখানে রয়েছে সাম মানে সাম্বার, আর মেয়ে একটু দিয়েছিলাম একটা ইডলি, সেটা খায়নি, খানিকটা রেখে গেছে। গ্রিন চাটনি রয়েছে, আর ওখানে রয়েছে কল্লির তরকারি। আর ধোসা নিয়ে এসছে তোমাদের ভাইয়া, বলে আমার ইডলি ভালো লাগে না, তাই আমি ধোসা নিয়ে এসেছি, আর আমার ইডলি ভালো লাগে। আমি হচ্ছে এখানকার এই যে হোটেলটা থেকে নিয়ে আসে এইগুলো, সেই সবগুলো আমার হচ্ছে সেই ওই হোটেলটার ইডলিটা ভালো লাগে, ধোসা ভালো লাগে না। তো ভাত বসিয়ে দিয়েছি জানো তো, খাওয়ার পর পরই ভাত বসিয়ে দিয়েছি। ওইদিকে তোমাদের ভাইয়া যাবে নামাজ পড়তে, আর বাড়ি আসতে আসতে প্রায় তিনটে বেজে যাবে। তো এদিকে রান্না বান্না তোমাদের ভাইয়া বলছে কি, তা একটু বসেছিলাম, ফোন দেখছিলাম, খেয়ে পরে আসলে কাজ করা যায় না। তো ও গিয়েছিলো গোসল করতে, গোসল করে বার হয়ে এসছে, নামাজ পড়তে যাবে। আমি এই লুঙ্গি টুপি জামা টামা বের করে রাখলাম, একটু আতর রুমাল এইগুলো গুছিয়ে দিলাম। আর ওইদিকে তরকারি কাটাকুটি হয়ে গেছে, ভাত নামিয়ে ফেলেছি। আর ও নামাজ পড়তে চলে যাবে এক্ষুনি, ওর হচ্ছে বাস টাইম রয়েছে ছটা বারোটা পঁয়ত্রিশে। তো এদিকে ফুলকপি রান্না হবে আর ধনিয়া পাতা বাটা হবে। তো চলো ওইদিকে ফুলকপির আলুটা নুন হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আমি ফুলকপি রান্নার আগে কিন্তু নুন হলুদ দিয়ে ভেজে নিই। রান্না হবে ফুলকপি আলু দিয়ে ডিম দিয়ে ঝোল আর ধনে পাতার বাটা। অনেক দিন ধরে ধনে পাতা বাটা খাওয়া হচ্ছে না, প্রায় দু তিন সপ্তাহ। তো কদিন হচ্ছে মন চাচ্ছিলো খুব। আর ওই যে আমার বর এখন চলে যাচ্ছে নামাজ পড়তে, ওই যে চলে গেল। তো চলো হচ্ছে আমি এবার রান্নার কাজে ফোকাস করি। তো এদিকে হচ্ছে আজকের ওয়েদার সকাল থেকেই অনেক ভালো, মানে একটু মেঘলা, অত রোদ্দুর নেই। আর জামা কাপড় সব কেচে দিয়েছি, এই যে কেচে সব মেলে দিয়েছি। ভাত তরকারিটা বসিয়ে দিয়ে জামা কাপড় কাচতে গিয়েছিলাম, জামা কাপড় কাচা হয়ে গেছে। এদিকে হচ্ছে তোমার ভাতও হয়ে গেছে। আর এই তরকারিটা আমি ভাবছি যে জামা কাপড়গুলো কেচে এসে তারপরে তরকারিটা বসাবো। তো ওই যে কড়াইতে, যে কড়াইতে ফুলকপি আলু ভেজেছিলাম, ফুলকপিটাও নুন হলুদ দিয়ে ভেজে নিয়েছি। ফুলকপির ওই তেলে অল্প একটু তেল ছিল, তাতে আর একটু তেল দিয়ে জিরে ফোড়ন দিলাম। জিরে ফোড়নটা আমার ভালো লাগে তরকারিতে। আর দুটো টমেটো, লাল লাল টমেটো কেটে দিয়েছি বড় বড় দেখে। আর এখন মশলা দেবো এখানে হচ্ছে জিরে, রসুন আর পেঁয়াজ বাটা। আর আরটাই হচ্ছে রসুন আর পেঁয়াজ বাটা আলাদা করে রেখে দিয়েছি, ধনে পাতা বাটায় দেবো। আর এখানে দিয়েছি কী বলতো, একটু নুন দিয়েছিলাম টমেটোর ওপরে, একটু নুন যাতে তাড়াতাড়ি গলে যায়। আর দিয়েছি ঝালের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ব্যাস এতটুকুই। আর এখন ভালো করে কষাবো, তেল ছেড়ে দিলে তারপরে ভেজে রাখা নুন, সরি ভেজে রাখা আলু আর হচ্ছে ফুলকপিটা দিয়ে নিয়েছি। আর সাথে ধনে পাতা কুচিও দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছ খুব সুন্দর কিন্তু কালার এসেছে তরকারিতে। কেবল তরকারি ফুটে উঠলো। আর আমি ডিমটা পেঁয়াজ আর ঝাল ভেজে এখন তরকারির উপরে দিয়ে রেখেছি। ডিম কষা আমার মেয়ে অনেক পছন্দ করে, ফুলকপি ডিম দিয়ে একসঙ্গে কষা। আর এখানে ধনে পাতা বাটা এই যে রেখেছি, যে তোমার একটু রসুন আর পেঁয়াজ তো বেটে দিয়েছিলাম আগে, একটু নুন হলুদ দিয়ে রেখেছি, আর একটু জিরে বাটা সর্ষে বাটা দিয়েছি। চাইলে কেউ দিতে পারো, না হলে নাও দিতে পারো। আমি একটু সর্ষে বাটা অল্প করে দিলাম, তো অল্প করে দিয়েছি। সর্ষে বাটাও কিন্তু এমনি তরকারি ভাতের সঙ্গে, গরম ভাতের সঙ্গেও কিন্তু খেতে ভালো লাগে। তো এখানে এই যে তেলের ওপরে আবার একটু ইয়ে দিয়েছি, কালো জিরে ফোড়ন দিয়ে তারপরে এটা ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছি তাড়াতাড়ি করে দিয়েছি, ফাস্ট করে দিয়েছি, অনেকটা বড় হয়ে যাবে নইলে ভিডিওটা। আর ভাবছি যে বিট নিয়ে এসেছিলো আগের দিন, তো বিটগুলো এত সুন্দর টাটকা, মানে ফ্রেশ কী বলবো, তো সেখান থেকে তিন চারটে নিয়ে ভাবছি যে ভাজা করে ফেলি। কারণ ধনে পাতা বাটা রাত্রে না ঠান্ডা ভাতে ভালো লাগে না, দুপুরেই ভালো লাগবে। আর অল্প করে বাটা করছি যেহেতু, তো দুপুরেই খেয়ে নেবো। আর হ্যালো, শুভ দুপুর সবাইকে। দুপুরবেলা রান্না হয়ে গেছে, গোসল টোসল করে এই যে এখন অপেক্ষা করছি নামাজ পড়ে বাড়ি আসবে তোমাদের ভাইয়া, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো। তো ভাবছি একটু ব্যালকনিতে বসি, বাইরে আজকে একদম রোদ্দুর নেই, আকাশ মানে হালকা রোদের তাপ লাগছে, আর হচ্ছে বাইরে হাওয়া হচ্ছে খুব, তাই ভাবছি একটু ব্যালকনিতে বসে রয়েছি। আর ওদের বাড়ির ওই সামনের কুকুরটা ওই যে একভাবে ডেকে যাচ্ছে। যাই হোক, বাড়িতে কেউ নেই, আর মেয়ে রয়েছে স্কুলে, মেয়ের আজকে সেকেন্ড পরীক্ষা। মেয়ে বাড়ি না থাকলে, বাড়ি থাকলে যেরকম মানে দুষ্টুমি করলে বকাবকি করে, কিন্তু যখন বাড়ি থাকে না, স্কুলে থাকে, তখন আমি প্রচুর মিস করি, আমার মন খারাপ হয় খুব। তখন যে ভাবি যে মেয়েটা কী করছে, কি মানে কি করছে তার নেই ঠিক, মানে এইসব মনে হয় শুধু। জানি না কার কার মনে হয় এরকম, আমার কিন্তু মনে হয় এরকম।
তো চলো আমি হচ্ছে ব্যালকনি থেকে বসে আমার ঘরে চলে এসেছিলাম, এসে একটু শুয়েও ছিলাম, শুয়ে শুয়ে ফোন দেখছিলাম। তার ভিতরে তোমাদের ভাইয়া বাড়ি চলে এসেছে, বাজে কিন্তু পৌনে তিনটে। তো এখন ভাত বেড়ে নিয়েছি। ও বললো যে আমি একটু গোসল করে আসি, যেহেতু নামাজ পড়ে এসেছি একটু গরম গরম লাগছে। তো হচ্ছে এই যে তরকারি আমার ফুলকপি কষা, আলু ডিম আলু দিয়ে। আর তোমার হচ্ছে ও গোসল করে ও গোসল করছে আর আমি ভাত টাত বেড়ে নিয়ে বসে রয়েছি। তারপরে আসলে খাওয়া দাওয়া হবে, তো খাওয়া দাওয়া করা যাক চলো। তো দুপুরবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে, গিয়ে শুয়েছিলাম। মেয়েও বাড়ি চলে এসেছি স্কুল থেকে, আজকে মেয়ের পড়া ছিল না। তো সন্ধ্যাবেলা এটা এখন পড়তে বসাবো। আর ওর হচ্ছে সেকেন্ড দুটো পরীক্ষা হয়ে গেল, আজকে নিয়ে দুটো পরীক্ষা হয়ে গেল, এখনও বাকি আছে। কালকে শনিবার পরীক্ষা নেই, রবিবারে তো এমনি বন্ধ থাকে, নেই। আর সোমবার থেকে আবার পরীক্ষা, সোম মঙ্গলবারে পরীক্ষা হয়, বুধবারের দিন ছুটি। তো সন্ধ্যাবেলা চা হয়ে গেছে, চলো চাটা খেয়ে নিই। আর এই যে রোল ছিল, সেই রোল দিয়ে এখন চা খাবো। তো আজকের চার কালারটা প্রচুর ইয়ে কালার হয়ে গেছে, বেশি চা পাতা পড়ে গেছে। তো এখানে দুটো ক্রিম রোল নিয়ে এসেছিলো আমার বর, সেটা বলছে যে আমরা আমি এখন ক্রিম রোল দিয়ে চা খাবো, আর তোমরা এমনি এই যে রোল টাইপের ওইটা দিয়ে খাও। যাই হোক, আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।